তাহলে আমরা ক্লাস শুরু করি। আজকে ক্লাস না, আজকে একটা টপিক, আপনারা যারা বলেন যে out of marketplace থেকে client hunting করা যায় না, ঠিক আছে, তাদের জন্য আমি কিছু টপিক বা টিপস দেখাবো। এটা সবাই একটু অ্যাপ্লাই করতে পারেন। এটা অ্যাপ্লাই করে আপনারা মনে করেন এখান থেকে আপনারা marketplace থেকে কাজ পাবেন, 100% কাজ পাবেন। অনেকেই তো বলে দাদা 100%, কিন্তু 100% মনে করেন কাজ এখান থেকে মনে করেন আছে কেউ দেখায় না। আসলে একটা কি, আপনারা মনে করেন একটা সময় আমি marketplace বা আউট অফ marketplace এ কাজ করতাম। marketplace এ কাজ করার পরে আমার মার্কেট প্লেসের অ্যাকাউন্টটা ডাউন হয়ে যায়। ডাউন হয়ে যাওয়ার পরে আমি out of marketplace এ ট্রাই করি। আমি অনেকের ভিডিও টিউটোরিয়াল দেখছি, ঠিক আছে, তারা মনে করেন 100% কথা বলে, তাদের কথা অনেকটা মনে করেন আছে পজিটিভ দিক আছে, আবার তেমন নেগেটিভ দিক আছে, ঠিক আছে। যেমন মনে করেন আমরা কি করি, আমরা মনে করেন এক সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 1 মাস, 2 মাস ট্রাই করি, তারপরে আমরা মনে করেন নিজেরা পিছিয়ে আসি। পিছিয়ে আসলে হবে না, ঠিক আছে, আপনারা মনে করেন পিছিয়ে আসলে হবে না, আপনাদের কন্টিনিউ আপনাদের এই পদ্ধতি অবলম্বন করতে হবে, ঠিক আছে। দেখবেন মনে করেন প্রথম সপ্তাহে আপনাকে একজন রিপ্লাই করছে, সাপোজ আমি আপনাদেরকে মনে করেন আছে এক্সাম্পল দিচ্ছি, প্রথম সপ্তাহে আপনাকে একজন রিপ্লাই করছে, আপনার দ্বিতীয় সপ্তাহে আপনাকে দুজন রিপ্লাই করছে, তৃতীয় সপ্তাহে হয়তো আপনাকে কেউ না রিপ্লাই করতে পারে, চতুর্থ সপ্তাহে আপনাকে 10 জন রিপ্লাই করতে পারে। এভাবে আমাদের কন্টিনিউয়াসলি এই কাজগুলো আমাদের স্টেপ বাই স্টেপ করতে হবে, ঠিক আছে। আর এখানে আমরা একটা জিনিস করি, আমরা সঠিক মনে করেন হচ্ছে দিক নির্দেশনা পাই না, আমরা প্রপার গাইডলাইন পাই না, যার কারণে আমাদের এই জিনিসগুলো আমরা মনে করেন হচ্ছে প্রথম থেকে মনে করেন উদ্যোগ থাকে, মধ্যিখানে এসে আমাদের উদ্যোগটা ভেঙে যায়, ঠিক আছে। আমি client hunting নিয়ে আমি মনে করেন আপনাদেরকে অল্প কিছু মনে করেন হচ্ছে ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে আমরা ইউটিউব এসইও client hunt করব, ঠিক আছে। কোথা থেকে আমরা YouTube video SEO client hunt of Fiverr, আমরা Fiverr থেকে কিভাবে client হান্ট করব। আপনারা হয়তো এই পর্যন্ত এই ভিডিওটা দেখে সবাই স্কিপ করবেন, ঠিক আছে, যে সবাই তো আমরা দেখছি, আমরা তো জানি যে কিভাবে Fiverr থেকে client হান্ট করতে হয়। এই ভিডিওর ভিতরে আমাদের কিছু হিডেন টিপস অ্যান্ড টপিক আছে, সেটা আপনারা ভিডিওটা স্কিপ করলে আপনারা কিছু বুঝতে পারবেন না। আর আমি অন্যদের মতন বলবো না যে আমার ভিডিওটা দেখেন, আপনারা যদি ভালো লাগে তাহলে আপনি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর না হয়ে আমার এই ভিডিওটা পজ করে চলে যেতে পারেন, ঠিক আছে। আমি সরাসরি চলে যাব আমাদের একটা যে কোনো ব্রাউজারে চলে আসলাম। আসার পরে সরি আমি এখান থেকে কেটে দিই, আমরা একটা জিনিস রাখলাম। এখান আসার পরে আমরা এখানে চলে আসবো, প্রথমে ফাইভারে চলে আসলাম। ফাইভারে চলে আসার পরে আমরা একটা ব্রাউজার চলে আসি, আমরা ইনকো প্রাইভেট মোড ব্রাউজার নিব। যদি আপনার এখান থেকে ইনকো প্রাইভেট মোড ব্রাউজার নিয়ে আমরা Fiverr এখানে ওপেন করব, যেরকম আমি অন্য একটা ব্রাউজারে রাখছি।
এখান থেকে অন্য একটা ব্রাউজারে রাখার পরে এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা একটা আর একটা শিটে আমরা গুগল শিটে আমরা কি করব, ইউটিউব লিঙ্ক, ডেট, নেম, ঠিক আছে, Facebook, Twitter, LinkedIn, website, Instagram, phone number, email, ঠিক আছে, চ্যানেলের গোল, ঠিক আছে, রিপ্লে করছে, এগুলো আমরা একটু এখানে হচ্ছে আমাদের নিজস্ব মতো আমরা একটা ফরম্যাট সাজিয়ে নিব, ঠিক আছে। এটা হচ্ছে আপনারা যদি চান তাহলে আমি ফরম্যাটের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, বা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিলে খারাপ দেখা যায়, আপনারা মনে করেন যার দরকার হবে সে মনে করেন আমাকে একটু নক দিয়ে আমি এটা মনে করেন ফরম্যাটটা দিয়ে দেবো, ঠিক আছে। আমি প্রথমে বলছি ইউটিউব ভিডিও এসইও ক্লায়েন্টের কাজ আমরা নিয়ে কাজ করবো। হয়তো ভিডিওটা একটু মনে করেন লং হতে পারে, আপনাদের যদি ধৈর্য থাকে ভিডিওটা দেখবেন, আর যদি ধৈর্য না থাকে তাহলে মনে করেন আপনারা পজ করে চলে যাবেন। আমরা এখানে লিখব YouTube OYOUTUB YouTube thumbnail design, ঠিক আছে। আমরা ইউটিউব থাম্বনেল ডিজাইন লিখে যখন আমরা এখানে আসে সার্চ করছি, আমাদের এখানে টোটাল রেজাল্ট চলে আসে 16,000 রেজাল্ট, ঠিক আছে। একটা কিওয়ার্ডে 16,000 রেজাল্ট চলে আসে। আমরা এখানে কি করি, আমরা এখানে মনে করেন প্রথম একটা ইউটিউব চ্যানেলে চলে আসলাম। দেখেন আমরা এখানে একটা ইউটিউব চ্যানেলে চলে আসলাম। এই এনআই 5 এনার টোটাল রেটিং হচ্ছে 4.9, এনার টোটাল রিভিউ হচ্ছে 107টা রিভিউ আছে। এনার কাছে একটা অর্ডার এখন রানিং আছে। আমরা এখান থেকে কোথায় চলে আসবো, এই যে রিভিউসে চলে আসলাম। রিভিউসতে চলে আসার পর এখান থেকে এই যে হচ্ছে only show views with files, এখানে আমরা টিকমার্ক করলাম। তাহলে যে কয়টা ফাইল আমাদের এখানে আছে সব এখানে শো করবে। এবার এখান থেকে আমরা কি করব, আমরা এই ছবির উপর মাউসের রাইট বাটন ক্লিক করে ওপেন ট্যাবে ক্লিক করলাম। আসার পর এখান থেকে আমরা এই যে একটা ছবিটা ওপেন ট্যাবে নিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা কি করব, এখান থেকে আমরা গুগল লেন্থে ক্লিক করলাম। লেন্থে ক্লিক করলে যদি এই থাম্বনেলটা কোন ইউটিউবে কোনো ভিডিওটা আপলোড করা হয়, গুগলে সার্চ বা গুগলের রোবট এটা দেখাবে। দেখেন এই লিঙ্কটা এখানে আমার শো করছে। আমরা সরাসরি কী করবো, এই লিঙ্কে ক্লিক করলাম। লিঙ্কে ক্লিক করার পরে দেখেন এই ভিউ your site এখানে আমরা ক্লিক করলাম, তাহলে আমাদের এই সাইটটা এখানে শো করছে। আমরা প্রথম অবস্থা আমরা কি করি, আমি আবারও বলছি, প্রথম অবস্থা আমরা এখানে একটা কাজ করি যে হচ্ছে এই ইউটিউব চ্যানেলে চলে আসি। আসার পরে আমরা এই ইউটিউব চ্যানেলের এখানে আছে সমস্ত ভিডিও আমরা নিয়ে নিই, ঠিক আছে, সমস্ত ভিডিও আমরা নিয়ে নিই, প্রত্যেকটা ক্লায়েন্টকে আমরা নক করি। এটা কখনোই করা যাবে না। কেন করা যাবে না, আমি আবারও বলছি, এটা কখনোই করা যাবে না। এ কারণে এই যে ইনার চ্যানেলের সাবস্ক্রাইব হচ্ছে 3730 জন টোন এরকম হচ্ছে সাবস্ক্রাইবার হবে, 3730 প্লাস সাবস্ক্রাইবার আছে। এনারা হচ্ছে ভিডিও আপলোড করছে মাত্র 3টা। আমি একটা জিনিস বলি, আর এনার প্রত্যেকটা ভিডিওতে হিউজ পরিমাণ ভিউ আছে, ঠিক আছে। এনার এখানে আছে একটা ভিডিও 12 দিন আগে আপলোড করছে, এনার 12 দিন আগে ভিডিওতে 44,000 ভিউ হয়েছে।
একটা ভিডিও 3 সপ্তাহ আগে আপলোড করছে, সেই ভিডিওতে 58,000 ভিউ হয়েছে। এক মাস আগে একটা ভিডিও ভিউ ইয়ে করছে, এখানে 1,03,000 ভিউ হয়েছে। তাহলে তো এনার তো মনে করেন আর ভিউজের দরকার নাই। এনার চ্যানেলের কোয়ালিটি বা আছে কন্ডিশন অনুযায়ী এনার চ্যানেলটা খুবই ভালো আছে, ঠিক আছে। এনার চ্যানেলের কন্ডিশন বা কোয়ালিটি অনুযায়ী এনার চ্যানেলটা খুবই ভালো আছে। তাহলে আপনি এনাকে নক করলে আপনাকে কেন আপনাকে মনে করেন আপনার এতে রিপ্লাই দেবে, আপনাকে এই চ্যানেলগুলোকে আপনাকে স্কিপ করতে হবে, ঠিক আছে। ধরেন আমরা এই চ্যানেলটাকে স্কিপ করলাম, আসার পর আমরা আর একটা চ্যানেলে চলে আসলাম, আমরা এটাকে স্কিপ করে চলে আসলাম। আমাদের যে সকল চ্যানেলের অত্যন্ত ভিউ আছে তুলনা অনুযায়ী, ঠিক আছে, তুলনা অনুযায়ী যে সকল চ্যানেলের ভিউ আছে আমরা সেই সকল চ্যানেলকে আমরা কী করব, স্কিপ করে চলে যাব, ঠিক আছে। আমি আবারও বলছি, আমাদের তুলনা অনুযায়ী যেই সকল ইউটিউব চ্যানেলগুলো আছে, ভিডিও আছে, আমরা সেই চ্যানেলগুলো স্কিপ করে চলে যাব। এই চ্যানেলটা আমরা পাচ্ছি না, ঠিক আছে, আমরা এই চ্যানেলটাকে স্কিপ করলাম, আবার আমরা এই চ্যানেলে চলে আসলাম। আমি আবারও বলছি, আপনারা এখানে যে আপনাদের সব চ্যানেল পাবেন কিন্তু তা কথা না। আর একটা চ্যানেলের সময় এখানে বেশিক্ষণ সময় দেওয়া যাবে না। একটা চ্যানেলের জন্য যে আপনি মনে করেন 10-15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা ওয়েট করবেন, সেটা আপনার লস হবে। এই একটা চ্যানেলও আমি পালাম না, তাহলে আমি মনে করেন আবার এখান থেকে চলে আসলাম, তারপর আবার একটা চ্যানেলে চলে আসলাম, সরি আমি আর একটা চ্যানেলে চলে আসলাম। দিয়ে আমরা এখান থেকে গুগল লেন্থে ক্লিক করব। লেন্থে ক্লিক করার পরে আমরা এখান থেকে দেখি যে এই চ্যানেলটা পাওয়া যায় কিনা। একটা চ্যানেল রিভিউ দেওয়া আছে, সেটাতে আছে, কিন্তু আমার মনে করেন আছে কোনো ইউটিউবে আপলোড করেই নাই, ঠিক আছে। আমরা এখান থেকে মনে করেন আমরা যত মনে করেন পুরাতন চ্যানেলে আপনার অন্য অন্য ইউটিউবাররা কি বলে যে যাদের নতুন মনে করেন এ করছে তাদেরকে আপনি মনে করেন হচ্ছে ইয়ে করেন, ঠিক আছে। আমি ওটা বলবো না, আমি আপনাদেরকে বলবো যে আপনি প্রত্যেকটা একটা চ্যানেলে যাবেন, যাওয়ার পরে মনে করেন হচ্ছে প্রত্যেকটা ভিডিও আপনি দিন শেষে মনে করেন 10টা চ্যানেল পান, সেই 10টা চ্যানেল দিয়ে মনে করেন আপনি নক করবেন। আপনি 100 চ্যানেলে আপনার নক করার প্রয়োজন নাই, ঠিক আছে। এখান থেকে ধরেন আমরা প্রত্যেকটা চ্যানেলের ভিতরে যাব, আমি আমার প্রত্যেকটা চ্যানেলের ভিতরে আলাদা আলাদা মনে করেন হচ্ছে ইয়ে আছে, আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। দেখেন এই একটা মনে করেন আছে চ্যানেল আছে, এই চ্যানেলটা এটা আছে, আমি এখানে আসলাম, আসার পরে আমরা এটা করে দিলাম, দিয়ে আমরা এই চ্যানেলে চলে আসলাম। আসার পরে দেখবো যে এই চ্যানেলের ভিউ, ভিডিওর ভিউ কত। দেখেন আমরা যে আমাদের যে চ্যানেলটা পেয়েছি, আমরা যে চ্যানেলগুলো চাচ্ছিলাম সেই চ্যানেলটা পেয়ে গেছি। দেখেন আমরা এই যে এনার ইউটিউব চ্যানেল, এখানে ইউটিউবের নামটা হচ্ছে told by voice, told by voice এনার ইউটিউব চ্যানেল। ইনি এই পর্যন্ত ইউটিউবে ভিডিও আপলোড করছে 9টা। আমি যে কনসেপ্টগুলো দিব দয়া করে কনসেপ্টগুলো সবাই আছে মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। ইনি এই পর্যন্ত ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করছে 9টা, ঠিক আছে। এনার চ্যানেলের দেখি, এনার চ্যানেলে একটা ইউএসএ চ্যানেল, এনার চ্যানেল আছে ইউএসএ। ইনি চ্যানেল ইউটিউবে জয়েন হয়েছে 9 মে 2022-এ।
ইনি 9টায় ভিডিও আপলোড করছে। এনার ভিডিওতে দেখেন ইনি থাম্বনেল করছে, এনার প্রথম যে ভিডিও এখন 9 মাস আগে যে ভিডিওটা আপলোড করছিল সেই ভিডিওতে টোটাল 95 জন ভিউ। ইনি তারপর মনে করেন 9 মাসে আরেকটা একটা ভিডিও করছিল, আপলোড করছিল, তার ভিডিওতে মনে করেন হচ্ছে 624 জন ভিউ। হয়তো ইনি ভিডিওর ভিউ না হবার কারণে এখান থেকে চলে গেছে মনে কষ্ট নিয়ে, ঠিক আছে। আমরা এই ধরনের চ্যানেলগুলো আমরা মনে করেন চুজ করব। আমরা কি করব, আমরা এই ইউটিউবের ইউআরএলটা কপি করলাম, কপি করে আমরা কোথায় রাখবো, এই শিটে আমরা রাখবো, সরি আমরা এই শিটে আমরা রাখলাম, ঠিক আছে। আমরা এই ধরনের লিঙ্ক ইউটিউব চ্যানেলগুলোকে আমরা ফাইন্ড আউট করব। আমরা প্রত্যেক ইউটিউব চ্যানেলকে আমরা ফাইন্ড আউট করব না, ঠিক আছে। আমাদের মনে করেন হচ্ছে প্রত্যেক ইউটিউব চ্যানেলকে ফাইন্ড আউট করলে আমাদের মনে করেন হচ্ছে হবে না। আমরা কি করব, আমরা মনে করেন হচ্ছে আমাদের নিশ রিলেটেড, ক্যাটাগরি রিলেটেড আমরা ইউটিউব চ্যানেলের এগুলো করব। তারপরে আমরা আসি যে আমরা এই যে ইউটিউব চ্যানেলগুলোকে ফাইন্ড আউট করলে আমাদেরকে ক্লায়েন্টরা কেন কাজ দিবে, এটাও আপনাদের একটা বোঝার বিষয়। আমরা ইউটিউব চ্যানেলগুলো মনে করেন ফাইন্ড আউট করলে কেন তারা আমাকে কাজ দিবে, ঠিক আছে, এটাও মনে করেন একটা বিষয়। যদি এই আমরা তো লিখছি ইউটিউব থাম্বনেল ডিজাইন, যারা ইউটিউব থাম্বনেল ডিজাইন করে, আমার কথাটা ভালোভাবে তো বুঝবেন, যারা ইউটিউব থাম্বনেল ডিজাইন করে তারা কিন্তু ইউটিউব ভিডিও এসইওর কাজগুলো করে না, ঠিক আছে। হয়তো কাউকে রেফার করে, আর তা না হলে মনে করেন হচ্ছে কি করে, তা না হলে মনে করেন হচ্ছে তারা ওই কাজগুলো করে, ঠিক আছে, আর বাকিগুলো মনে করেন ছেড়ে দেয়। দেখেন ইন্ডিয়ান চ্যানেল, এটা কিন্তু ইন্ডিয়ান চ্যানেল, আমরা এটাকে স্কিপ করে দিলাম। আমরা ইন্ডিয়ান চ্যানেলকে আমরা নিব না, আমি আবার বলছি আমরা ইউএসএ ইউকে চ্যানেলগুলো নিব, ঠিক আছে। আমরা ইন্ডিয়ান চ্যানেলগুলো আমরা কি স্কিপ করে নেবো। থাক, আমাদের মনে করেন যেটা আমি বলছি কি যে ভিডিওটা মনে করেন বেশি, সে ভিডিওটা আমরা সরি যে মনে করেন এসে আসবো, এসে মনে করেন যে দেখবো যে সমস্যা, সে ভিডিওটাকে আমরা মনে করেন স্কিপ করে চলে যাবো। যেমন এই একটা চ্যানেল পেয়েছি, দেখে ভিডিওটা যদি পাই তাহলে ভালো, না হলে আমরা স্কিপ করে চলে যাবো। আপনারা একটু হয়তো ভিডিওটা একটু লং হবে, ঠিক আছে, আপনারা মনে করেন হচ্ছে ধৈর্য নিয়ে মনে করেন হচ্ছে ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের হচ্ছে এখান থেকে কিছু মনে করেন হচ্ছে আপনারা পাবেন, ঠিক আছে, বৃথা যাবে না। এখানে আসলাম, এসে আমরা একটা ইয়ার সেলুনি এখান থেকে আমরা দেখলাম যে, আর আমি আপনাদেরকে একটা কথা বলে দিই যে আপনারা যে বড় চ্যানেলগুলো আপনাকে ফাইন্ড আউট করবেন না, ঠিক আছে। বড় চ্যানেলগুলো ফাইন্ড আউট করলে তাদের ডিমান্ড অত্যন্ত থাকে। যেমন এই একটা চ্যানেল আমি ফাইন্ড আউট করছি, দেখেন এনার টোটাল মনে করেন হচ্ছে ভিডিও দেখেন আর ভিউজ দেখেন, আমরা এনাকেও মনে করেন হচ্ছে ভিডিও এখানে ফাইন্ড আউট করতে পারি, ঠিক আছে। আমরা কি করব, আমরা ছোট ছোট চ্যানেলগুলোকে আমরা ফাইন্ড আউট করব, ঠিক আছে। আমরা বড় চ্যানেলগুলো, আমরা বড় গাছে লাউ বাদ দিয়ে যাবো না, ঠিক আছে। তাহলে আমি কি বললাম, আমরা ছোট চ্যানেলগুলোকে আমরা ফাইন্ড আউট করবো, আমরা বড় গাছে লাউ বাদ দিয়ে যাবো না। আমরা যেমন এই একটি চ্যানেল আছে, আমরা বেশ কয়েকটি চ্যানেল আমরা দেখাবো, আমরা 5টা 7টা আমরা চ্যানেল একটু বের করি, বের করে আমরা তাদেরকে সমস্যাগুলো আমরা মনে করি তাদেরকে বলার চেষ্টা করব, ঠিক আছে। যেমন দেখেন আমরা এই যে সকল ছোট ছোট চ্যানেলগুলো আছে, দেখেন এই একটা চ্যানেলের এখানে আছে ভিডিওর ভিউ হচ্ছে 100, ঠিক আছে। আমরা দেখেন ইনি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাচ্ছে। কি করছে ইনি? প্রতিনিয়ত ভিডিও আপলোডিং করে যাচ্ছে। দেখেন ইনি 13 ঘন্টা আগে, 5 দিন আগে ইনি প্রতিনিয়ত ভিডিও আপলোড করছে, ঠিক আছে। আমরা এটা ইউএসএ চ্যানেল, এটাকে কপি করলাম, ঠিক আছে। তাহলে আমরা এখানে আসি, দেখেন ইনি সরি নিউজ করে দিই, এখানে ইনি এই পর্যন্ত মনে করেন ভিডিও আপলোড করছে 576টা, ঠিক আছে। এনার সাবস্ক্রাইবার আছে 6930 প্লাস, ঠিক আছে। ইনি কন্টিনিউ ভিডিও আপলোড করছে, এনার ভিডিওর কোনো ভিউজ নাই। দেখেন এনার যে এই এটা আমরা দিয়ে, এটা দিয়ে আমরা এনার চ্যানেলটা পেয়েছি, ঠিক আছে। এই যে ইনি কত ডলারের কাজ করেছেন? $50 কাজ করাইছেন, ঠিক আছে। $50 একটা অর্ডার করাইছেন। আমরা এনাকে প্রথমে আমরা চলে আসি, এনাকে আমরা কি বলবো, ঠিক আছে। ইনি হয়তো অন্যদের থেকে কাজ করাইছেন, ঠিক আছে। দেখেন ইনি হয়তো এটা fiverr থেকে তৈরি করছে, দেখে একটু এটা একটু আমরা দেখার চেষ্টা করব, ঠিক আছে। আমরা ইনি হয়তো fiverr থেকে এটা কাজটা করাইছেন, ঠিক আছে। তার জন্য আমরা একটু দেখবো যে এটা fiverr থেকে ইনি কাজটা করাইছেন কিনা, ঠিক আছে। ইনি এগুলো হয়তো ফাইবারের মাধ্যমে করছে, ঠিক আছে, দেখা যাচ্ছে না। যাই হোক, আমরা এনাকে আমরা প্রথমে কি করবো, এনাকে একটা প্রপোজাল পাঠাবো। কি প্রপোজাল? সরি প্রপোজাল না, এনাকে আমরা প্রথমে কি করব, এনাকে আমরা প্রথমে বলবো এনা সম্পর্কে, এনা ইউটিউব চ্যানেল সম্পর্কে কিছু ভালো ভালো কথা বলবো। কতদিন? এক সপ্তাহ। এনার ভিডিওতে ভিউজ নাই। যদি আমি এনার ভিডিওতে এসে ভালো ভালো কথা বলি, প্রত্যেকটা ভিডিওতে লাইক করি, আবার এমন করা যাবে না, আমি আবারও বলছি এমন করা যাবে না, একদিনে একটার বেশি চ্যানেলের ভিডিওতে কমেন্ট করা যাবে না, লাইক করা যাবে না। কি করতে হবে, একটা ভিডিওতে মনে করেন কমেন্ট লাইক করে ওনার মনটা মনে করেন আছে গলাতে হবে, ঠিক আছে। আপনি প্রথম চান্সে আপনাকে এমন কোনো কথা বলা যাবে না যাতে মনে করেন উনি বিরক্ত বোধ হয়। যেমন যে অন্যরা যেমন বলে থাকে আমি একজন ভিডিও এসইও এক্সপার্ট, আমি আপনার ইউটিউব চ্যানেলটাকে বৃদ্ধি করতে পারি, এই ধরনের কথা এনার ভিডিওতে গেলে হয়তো আপনি অ্যাভেলেবল দেখতে পাবেন, ঠিক আছে। সেজন্য আমরা এই ধরনের কথাগুলো বলবো না, আমরা এনাদেরকে মোটিভেট করবো যে আপনার চ্যানেলটা খুবই সুন্দর, আমি এরকম ভিডিওগুলো দেখতে খুবই পছন্দ করি, হ্যাঁ আমি আপনার ভিডিওগুলো দেখতে খুবই মুগ্ধ হয়েছি।
আমি আপনার ভিডিওগুলো দেখে খুবই মুগ্ধ হয়েছি। হ্যাঁ, এই ধরনের কথাগুলো আমরা মনে করেন হচ্ছে বলবো, ঠিক আছে। যাই হোক, আমরা এই ধরনের কথাগুলো বলে আমরা মনে করেন হচ্ছে পরবর্তীতে মনে করেন হচ্ছে যারা সে রিপ্লাই করবে, তারপরে আমরা তাকে বলবো যে হচ্ছে যে আমি আপনার মনে করেন হচ্ছে কাজগুলো, আমি আপনার ইউটিউব, আমি একজন এসইও এক্সপার্ট, আমি আপনার ভিডিওগুলো দেখে খুবই মুগ্ধ হয়েছি, কিন্তু একটা জিনিস আমি লক্ষ্য করলাম আপনার ভিডিও বা চ্যানেলের কন্ডিশন অনুযায়ী আপনার ইউটিউব চ্যানেলের ভিউ নাই, ঠিক আছে। এই কথাগুলো আমি আপনাদের ওনাকে আমি বলবো, বলার চেষ্টা করবো, বলার চেষ্টা করে দেখবো যে ওনার মডিফাইটা কী। তারপরে বা ওনার এই কথা বলার আগে যদি ওনার কাছে আমরা যদি আর একটা ছোটো করে কথা শুনি যে আপনার চ্যানেলের মূল গোলটা কি, যে কারোর চ্যানেলের মূল গোলটা হয় হচ্ছে তার চ্যানেলটাকে প্রমোট করা, তার প্রোডাক্টটা প্রমোট করা, তার কারোর থেকে ইউটিউব থেকে আর্নিং করা, ঠিক আছে। এই ধরনের কারণ হচ্ছে তাকে শুনতে হবে। তারপরে যে তার চ্যানেলের নিচটা কথা বলবে, আমরা নিচটা কোথায় লিখবো, আমরা নিচটা এখানে এসে আমরা গুগল এই যে শিটে একটা ব্ল্যাঙ্ক শিট নিয়েছি, এখানে আমরা মনে করেন লিখে দিব। লিখে মনে করেন হচ্ছে তাকে সেই নিশ কন্ডিশন অনুযায়ী আমরা তাকে মেসেজ করার চেষ্টা করব, ঠিক আছে। এখানে এই ভিডিওটা মনে করেন ইয়ে করছি। আর যাদের পোর্টফোলিওর দরকার হবে তারা আপনাকে তারা আমাকে মেসেজ করবেন, আমি আপনাকে পোর্টফোলিও দিয়ে দেবো, ঠিক আছে। সবাই তাহলে এখানে ভালো থাকুন। আমরা আপনাকে এখানে ভিডিও স্টপ করছি। ভিডিওটা হয়তো লং হয়েছে, ভিডিওটা দেখলে আপনাদের হয়তো উপকারী হবে, অপকার হবে না।